আজকের ভিডিওতে আমরা চলে এসেছি কক্সবাজার। জি, সো আজকে আমরা এক্সপ্লোর করব কক্সবাজার। আর এই ভিডিওতে আমরা দেখাবো আমরা কক্সবাজার কিভাবে আসলাম, কোথায় কোথায় ছিলাম, কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করলাম, A to Z everything. So কোনো কিছু মিস না করতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমরা এখন চলে আসছি বিমানবন্দর রেল স্টেশনে, আর আমাদের ট্রেন আসতে আরো মোটামুটি 10-15 মিনিটের মতো হয়তো টাইম আছে। আর এখানে আমাদের সাথে এই যে আমাদের ভাই ব্রাদার সবাই আছে, রাকিব, এই যে রাকিব আমাদের ট্যুর পার্টনার, রাজু ভাই, হ্যালো সাইদ ভাই। তো আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছি, দেখি ট্রেনটা কখন আসে।
আমরা টিকিট করে নিয়েছিলাম ঢাকা থেকে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসে, যেটা বিমানবন্দর রেল স্টেশন থেকে 6টা 45 কি 43 এই টাইমে ছাড়ে। ট্রেন কিছুটা ডিলে করছিল, 10 মিনিট ওভার হয়ে গেছিলো, তারপর ট্রেন আসতেছিল না। সো আমরা সবাই একটু রেল স্টেশনে ঘোরাঘুরি করতেছিলাম, আশেপাশে দেখে নিচ্ছিলাম। আর আমরা টিকিটটা আগে কেটে রেখেছিলাম 4-5 দিন আগে, যার কারণে আমরা টিকিটটা অ্যাভেলেবেল পেয়ে গেছি। সো আপনারাও চাইলে টিকিট যদি অনলাইনে কাটতে হয় কাইন্ডলি আগে কেটে রাখবেন, কারণ পরে টিকিট পাওয়াটা একটু টাফ হয়ে যায়।
গরমে আমার অবস্থা খারাপ, আর এদিকে আমরা এখনো ট্রেনের জন্য ওয়েট করতেছি। আর ইন the mean time এখানে দেখলাম কিছু স্ন্যাক্সের দোকানও আছে, যদি কারো খিদা লাগে আমি একটু দেখাই দিই। যেখানে কিছু স্ন্যাক্সের দোকান আছে, চাইলে সবাই খাওয়া দাওয়া করে নিতে পারবেন। ফাইনালি আমরা ট্রেনে বগিতে উঠে গেছি, আর এই যে আমাদের বগি, আমরা আমাদের ট্রেনে উঠে পড়ছি। আর এই যে আমরা আমাদের সিট পেয়ে গেছি। আর এখানে সাইদ ভাই তার শট নেওয়ায় ব্যস্ত। আমাদের ট্রেন মাত্র ছাড়লো, আল্লাহ করে আমরা কক্সবাজার পৌঁছাইলেই হয়েছে। আর এটা মেবি দুপুর 2টা কি 2:30 নাগাদ হয়তো বা আমরা কক্সবাজার পৌঁছে যাওয়ার কথা। আর এর মাঝখানে এটা চিটাগাং একটা ব্রেক দিতে পারে, তো বাকিটা পরের ক্লিপে দেখাচ্ছি।
আমার এখন 300 টাকা ধরে
আমাদের ট্রেন এখন কক্সবাজারের উদ্দেশ্যে তার আপন গতিতে চলা শুরু করছে। আর পরের স্টপ হচ্ছে চিটাগং। মেবি 11টা 12টা এর মধ্যে, এই সময়ের মধ্যে আমরা চিটাগং পৌঁছে যাব যদি আল্লাহ বাঁচায়। আর ইন the mean time একটু পরেই হয়তো ট্রেনে খাবার টাবার নিয়ে আসবে, সকালে নাস্তা। তো ওই ফুটেজ আমি দেখানোর চেষ্টা করবো, যদিও পারবো কিনা জানি না, কারণ যাওয়ার এক্সাইটমেন্টে গতকাল রাতে ঘুম হয় নাই, আর এখন আমি একটা ঘুম দিব। তো বাকি কথা হবে ঘুম থেকে ওঠার পর।
ঘুমাইতে আর পারিনি, এর মধ্যেই সকালের খাবার চলে আসলো, আমি সকালের নাস্তাটা। সো আমরা এটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ট্রাই করলাম, বাট ট্রেনের খাবার কোনোবারই আমার কাছে ভালো লাগে নাই, আহামরি নাই। যে একটা এখানে বার্গার ছিল আর একটা চিকেন প্যাটিস ছিল, আর দুইটা প্যাকেজের এটা প্রাইস ছিল 170 টাকা। সো 170 টাকা দিয়ে এটা নেওয়াটা আমার মতে বোকামি, কারণ খাবার প্রাইস অনুযায়ী ওরকম ভালো মানের না।
আমরা এই যে ট্রেনের খাবার নিয়ে এলাম, যদিও এই খাবার বরাবরের মতোই অখাদ্য, কিন্তু খিদা লাগছে তাই হচ্ছে এটা নিয়ে এলাম। 170 টাকা পড়ছে একটা বার্গার একটা প্যাটিস। টেস্ট ভালো না। প্যাটিসটা ট্রাই করে দেখি, জানি না কেমন হবে। দাম অনুযায়ী খুবই ওভার প্রাইস। বাট প্যাটিসের প্রাইস টেস্টটা ভালো, প্যাটিসটা দেখে বোঝা যাচ্ছে ফ্রেশ, টেস্ট ভালো, কিন্তু দামটা খুবই ওভার। আর বার্গারটা একদমই ভালো ছিল না, প্যাটিসটা ভালো। ফাইনালি বুঝলাম যেটা এটা চিকেন প্যাটিস, এক পিস চিকেন আছে এখানে। তো আমরা আমাদের খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। এটাও ট্রেন থেকে কিনলাম রেল পানি। খাওয়া দাওয়া শেষ, পেট শান্তি। অলরেডি আমাদের সাইদ ভাই মুখে মাস্ক দিয়ে ঘুমিয়ে গেছে। আর এখন আমরা বাইরের পরিবেশটা দেখতে দেখতে আমরাও ঘুম দেবো একটা।
আর বাহিরের এই সুন্দর পরিবেশটা দেখতে দেখতে আমি একটা ঘুম দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঘুমালাম, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মতো। আর ঘুম থেকে উঠে গেলাম ট্রেনের ক্যান্টিনে একটা কফি খাওয়ার জন্য। সো এখানে বসে একটা কফি খেয়ে নিলাম। এরকম দৃশ্য দেখতে দেখতে কফি খাওয়াটা আসলে সুন্দর একটা অভিজ্ঞতা ছিল। আর এরপর আমাদের ট্রেন চলে আসলো চট্টগ্রাম স্টেশনে। এখানে 20 মিনিট একটা বিরতি দিল। তো এই চট্টগ্রাম স্টেশনে আমরা সবাই নেমে পড়লাম হালকা একটু রিফ্রেশমেন্টের জন্য।
আমরা এখন ফাইনালি চিটাগাং এসে নামলাম।
আর এখানে 20 মিনিট একটা ব্রেক দিচ্ছে। আর জানি না কেন এই ট্রেনের কি অবস্থা হয়েছে, প্রচন্ড গরম ভিতরে। আমরা ঘুরে নন এসি টিকিট কেটে ফেলছিলাম, প্রচন্ড গরম ভিতরে, ঘামে অবস্থা শেষ। আর এখন আমরা চিটাগাং বিরতিতে আছি, আমার বিরতি একটা শেষ হয়ে যাবে, আবারও আমাদের ট্রেন যাত্রা শুরু করবে কক্সবাজারের উদ্দেশ্যে। চিটাগাং থেকে আমাদের ট্রেন এখন আবার ছেড়ে দিচ্ছে। আর এখন আমরা এই যে আবার যাত্রা শুরু করলাম। এখন মেবি ট্রেন হ্যাঁ উল্টাই যাচ্ছে, দেখাই। আমাদের ট্রেন এখন উল্টা যাওয়া শুরু করছে, তাও জার্নিটা স্টার্ট করছে। চেহারা দেখে বুঝতেছে গরমে আমাদের সবাই বিধ্বস্ত অবস্থা।
আবারও আমরা এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে কক্সবাজার স্টেশনের জন্য ওয়েট করতে থাকলাম, যে কখন আমরা কক্সবাজার স্টেশনে যে পৌঁছাবো।
আমরা অলমোস্ট চলে আসছি, আর হচ্ছে গিয়া মোস্ট প্রবাবলি 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগতে পারে। এই আমি একটু দেখাই, এখন বাজে 12টা 58, মানে 1টার মতো বাজে। আমরা হয়তো বা 3টার মধ্যে পৌঁছে যাব। আর এই যে বাইরের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আমাদের জার্নিতে সবকিছু ঠিক ছিল, শুধুমাত্র গরমটা অতিরিক্ত। গরমে আমাদের চেহারা এবং চেহারা না, পুরোটাই বিধ্বস্ত হয়ে গেছে। গরমটা অনেক, জানি না এই কারণটা কি, এই বগিতে নাকি ট্রেনে বা অতিরিক্ত গরম।
কিছুক্ষণ পরে আবার একজন চলে আসলো দুপুরের খাবার নিয়ে। যদিও আমাদের পেট ভরাই ছিল, তারপর আমরা একটা প্যাকেট নিয়ে নিলাম জাস্ট শেয়ার করার জন্য আপনাদের সাথে এক্সপিরিয়েন্সের উদ্দেশ্যে। সো এই প্যাকেজটার প্রাইস ছিল 200 টাকা। আর আমাদেরকে এটা বলা হয়েছিল chicken pulao, I mean pulao roast আর একটা ডিম। সো এটা এক্সপিরিয়েন্স করার জন্য আমরা একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম, বাট আহামরি কিছু না। আর এখানে চিকেন রোস্ট বলতে ভুল হবে, এটা রান্না করা একটা পিস ছিল, একটা ডিম ছিল আর পোলাও ছিল। রাইসের কোয়ালিটিটা অত ভালো ছিল না। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও এই পাহাড়ি সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের কক্সবাজার স্টেশনের জন্য অপেক্ষা করতে থাকলাম যে কখন কক্সবাজার আমরা এসে পৌঁছাবো, কখন নামবো, কখন সম্পূর্ণ কক্সবাজারটা এক্সপ্লোর করব।
তো ফাইনালি আমরা আমাদের কক্সবাজার চলে আসছি, কক্সবাজার স্টেশনে আছি। এই যে আমাদের কক্সবাজার স্টেশন, ফাইনালি আমরা চলে আসছি। এখন আমরা ট্রেন থেকে নামবো, ট্রেন থামবো। এই সামনে পিছনে দেখা যাচ্ছে আমাদের কক্সবাজার স্টেশন।
সো স্টেশনে নেমে আমরা সবাই আবার লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ এখানে লাইন ধরে বের হতে হয়, একটা টিকিট চেক হয়। সো কেউ ভুলেও টিকিটটা ফেলে দিবেন না, আর যাদের অনলাইনে কাটা থাকবে তারা মোবাইলের সামনে এনে রাখবেন, শো করতে হবে। আমরা এখানে সিরিয়ালে দাঁড়ালাম, দেন টিকিট শো করে আমরা স্টেশন থেকে বের হয়ে গেলাম। এই যে এটা হচ্ছে স্টেশনের বাইরে যে দৃশ্যটা। সো সবাই যেমনটা বলে যে আসলে কক্সবাজার স্টেশনটা খুবই সুন্দর, খুবই জোস।
তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের কক্সবাজার। এই যে আমাদের কক্সবাজার রেলওয়ে স্টেশন, এবং জায়গাটা আসলেই জোস। আর এখন আমরা যাচ্ছি অটো ঠিক করতে। তো আমরা অটো নিয়ে নিচ্ছি, আমাদের অটো ছেড়ে নিচ্ছে। আর এই যে পিছনে ঝগড়া চলতেছে, কি নিয়ে ঝগড়া আমিও জানি না। তো আমরা এখন চলে যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। সো এখন বাজে 4:30, আর এখন আমরা একটা হোটেল পেয়ে গেছি ফাইনালি। তো আমি এই হোটেলটা একটু দেখাই দিচ্ছি সবাইকে। এই এটা হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রেন্স, সামনে রিসেপশন। হচ্ছে লবিটা। এই যে আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমের দিকে। দোতলায় আমাদের রুমটা। আচ্ছা সরি, তিনতলা, মানে ফার্স্ট ফ্লোর এটা। এই যে আমাদের রুম। এই যে আমাদের Cox's Bazar sea beach, beach view room. তো আমাদের সেকেন্ডারি রুম।
ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, এখন সবাই একটু ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে বাকি কথা পরে হবে। আমরা এখন রুমে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিছি, সো এখন একটু রেস্ট নিবো আমরা। আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে এখন সবাই চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, যেহেতু এখনো দুপুরে কেউ খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করতে চলে যাবো। লাইট জ্বালাই দিচ্ছেন? ওকে, এবার ফর্সা হয়ে গেছে। আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। আমরা একটা হোটেলে ঢুকছি, হোটেলের নাম
ঠিক আছে।
কিছু একটা ভাত ঘর, মায়া ভাত ঘর, মায়া ভাত ঘর, এই জায়গাটা দেখাই দিচ্ছি। পার প্লেট কত? মায়া ভাত ঘর এন্ড বিরিয়ানি হাউস। এই যে আমরা সবাই এখানে একসাথে খাইতে বসে গেছি। প্লেট দিয়ে গেছে, এখনো খাবার আসে নাই, দেখি কি খাবার আসে। সবাই এক একজনের মধ্যে খিদে 12টা বেজে আছে, সবাই খাওয়া দাওয়া করে নেই, তারপরে হচ্ছে আমাদের কয়েক রকম ভর্তা চলে আসছে, তো ভর্তা দিয়ে স্টার্ট করতেছি। আর এটা হচ্ছে গরুর মাংস রেগুলার।
ভাইজান, কালাভুনা কি রাখবেন?
কালাভুনাটা দিয়ে দেন ভাই, কালাভুনা নিয়েছিলাম যেটা একদমই শুকনা শুকনা, সো যার কারণে চেঞ্জ করে আমরা রেগুলারটা নিছি। রেগুলারটা বসে দিয়ে খাওয়া শুরু করলাম আমরা, বিসমিল্লাহ। খাওয়া দাওয়া করে নিতেছি। পাশে মাগরিবের আজান দিচ্ছে। আর এখন আমরা আমাদের খাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ সবাই খাওয়া শেষ। তো এখন আর আমরা আজকে কোনো ঘোরাঘুরিতে নেই, আমরা এখন সোজা চলে যাবো উপরে, যা ঘোরাঘুরি হবে আগামী।
হোটেলের রিভিউ দেন।
এই যে এটা আমাদের হোটেলটা, হোটেল বলতে খাবার হোটেল যেখানে আমরা খাইলাম। আর খাবার হচ্ছে আহামরি কিছু না, এভারেজ, বাট প্রাইসিংটা বেশি আর ওদের সার্ভিসটা খুবই স্লো। বাট ওভারঅল যেহেতু খিদা লাগছিল সবই ভালো লাগছে, তো ওইভাবে টেস্ট আমরা বুঝি নাই। তো এখন সোজা রুমে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা একেবারে আমাদের রুমে চলে আসছি। আজকে আর কোনো বের হওয়া হয়নি, আজকে শুধু রেস্ট হবে, কারণ সারাদিন আমাদের উপর তো অনেক ধকল গেছে, একটা লং জার্নি। গতকালকে রাত্রে ঘুমানো হয়নি, আর তারপরে আসার পথে মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের ফুটেজটা আমি দিয়ে দিব। সো আজকের মতো আমাদের রেস্ট, সবাই শুয়ে পড়তেছি। অলরেডি সাইদ ভাইও শুয়ে পড়ছে। কই সাইদ ভাই? তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আর বাকি যে ভিডিও থাকবে আমরা ঘোরাঘুরি যা যা থাকবে, ঘোরাঘুরি এনজয়মেন্ট সবকিছু হবে নেক্সট পার্টে। সো টিল then আল্লাহ হাফিজ। এইখানে যেহেতু আমি অটোর সামনে বসা ছিলাম, সো আমি ক্যামেরাটা অন রাখছিলাম রাস্তার শটগুলো নেওয়ার জন্য, আর এর মধ্যেই হয়ে গেল আমাদের অ্যাক্সিডেন্টটা।
ভাইয়া ভাইয়া নামতে হবে।
আস্তে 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 আস্তে।
ভাই আস্তে আস্তে।
লাগছে গায়ে?
হ্যাঁ বিশাল ব্যথা পেয়েছেন?
বুঝতাছি না, মাথায় লাগছে কিন্তু আমি বুঝতাছি না বাকিটা।
ভাই।